কি জুলাই সন্ত্রাসীরা আছো কেমন ভালো নেই সামনে পেছনে ডানে বামে এখন আর তেমন কেউ নেই একা হয়ে পড়েছ না এ তো ট্রেইলার মাত্র সিনেমা তো পুরোই বাকি এই টুকটা গণপিটুনি এইসব দেখে এত ভয় পেলে চলবে তোমাদের যারা থিং ট্যাং যারা বুদ্ধি বদমাস এতদিন তোমাদের বিভিন্ন উস্কানি দিয়ে আসছিল তোমাদেরকে দিয়ে সন্ত্রাস করিয়েছিল তারা এখন কোথায় ল্যাংটা সুলেমান আর সন্ত্রাসী ইলিয়াস ছাড়া আর কারা তোমাদেরকে ওন করে যাও তাসনিম খুলে টাইম লাইনে গিয়ে দেখে এসো জুলাই সেলিব্রেট করে না এলিট সাংবাদিক খালেদ মহিউদ্দিন টকশোতে কি বলে ফরাদ মজার শিক্ষক নেটওয়ার্ক বদমাস ভণ্ড উত্তম এলিট সবাই তোমাদের ডিজাউন করা শুরু করেছে তোমরা একা তোমাদের দলের শীর্ষস্থানীয় নেত্রীরা নেতারা পদত্যাগ করে তোমাদেরকে সরাসরি বলছে তোমরা চোর ডাকাত সন্ত্রাসী তোমাদের এলিট বুদ্ধিদাতারা এখন তোমাদের করছে না এর সামনে অর্থাৎ আগামীকাল আগামী মাসে আগামী বছর কি হবে পিনাকি ভট্টাচার্য তোমাদেরকে দিয়ে বত্রিশ নম্বর ভাঙায় তোমরা ভাঙো মুক্তিযোদ্ধাদেরকে অপমান করতে বলে তোমরা করো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে গালাগালি করো অপমান অপদস্থ করো বাংলাদেশের অপর নাম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বঙ্গবন্ধু এই দেশের জন্ম দিয়েছেন এত সহজ উনিশশো একাত্তরকে তোমরা বাতিল করে দেবে চব্বিশ দিয়ে কত বড় ধৃষ্টতা তোমাদের বুঝতে পারছো না কি হতে যাচ্ছে তোমাদের সাথে নিরাপরাধ শিশুদেরকে হত্যা করে ভেজাল ওষুধ খাইয়ে এবং দেশ থেকে পালিয়ে গিয়ে ফ্রান্সে বসে বসে তোমাদেরকে উস্কানি দেয় সন্ত্রাসী ইলিয়াস আমেরিকায় বসে উস্কানি দেয় আর তোমরা লাফাও ওরা কেন ফ্রান্স আমেরিকায় কেন বাংলাদেশে আসে না ওদের অ্যাসাইলাম যে কারণে হয়েছে যে গ্রাউন্ডে হয়েছে সেটা তোর এখন নেই এখন তো বাংলাদেশে তাদের কোনো থ্রেট নেই কেন আসে না ওই দেশে কেন মিথ্যা বলে আরও কিছু থ্রেট তৈরি করে বলে আমাকে রাখো আমাকে ওখানে পাঠিয়েও না গেলে আমি মরে যাব আমাকে মেরে ফেলবে ওরা আসে না কারণ ওরা জানে এটা ফলাফল কি হবে ওরা তোমাদেরকে দিয়ে বদমাশি ঠিকই করিয়েছে মাইরের ভাগ নেবে না মায়ের কথা বলে আবার ভয় পায় না আমি ভাই মায়ের মধ্যে নাই কিন্তু আমি বাংলাদেশের রাজনীতি অনেকটাই দেখেছি তোমাদের চেয়ে বেশি দেখেছি দুই এক থেকে দুই হাজার নয়ের যে সময়টা আওয়ামী লীগ বিরোধী দলে ছিল তাদের রাজনীতি দেখেছি আওয়ামী লীগটা এখন মাঠেই নেই তারপরে তোমরা হিলছ এদিকে ওদিকে টলছ আওয়ামী লীগ ফিরলে কি করবে হুম তোমাদের না আছে জনসমর্থন না আছে মানুষের ভালোবাসা তোমরা যে চোর বাটপার সন্ত্রাসী এটাই বাংলাদেশের সকল মানুষ বুঝে গেছেন বুঝে গেছেন বলি তো তোমাদের মিছিলে মানুষ নেই ভাড়া করে লোকজন নাও আর কিছু উচ্ছিষ্ট কর সুসময়ের পাখি উচ্ছিষ্ট আছে এখন আছে দুদিন পরে দেখবে ওরা তোমাদেরকে বেঁধে বেঁধে কি করবে মুক্তিযুদ্ধের স্মৃতিচিহ্ন ধ্বংস করো বত্রিশ নম্বর গুড়িয়ে দাও আর ভাবো তোমাদের সাথে কিছুই হবে না এত সহজ একটু নিজের পরিবার পরিজনের সাথে একটু কথা বলতো আমার ধারণা তোমাদের পোতার উপরে একটা ঘাসও থাকবে না পোতার উপরে একটা ঘাসও থাকবে না কতজন পালিয়ে যাবে কতজন আওয়ামী লীগের দীর্ঘ সেট আপ থাকায় তারা চলে যেতে পেরেছে তোমাদেরকে প্রশাসনের কোনো কর্মকর্তা পছন্দ করে বলে আমার মনে হয় না আরে ভবিষ্যৎ যে কি আছে তোমাদের সাথে ভালো হোক কিন্তু ভালো তো হবে না কারণ তোমরা সন্ত্রাসী সন্ত্রাসীর সাথে কখনো ভালো কিছু হয় না এখন তো সরকারি প্রোটোকল নিয়েও ডিম ছুঁড়ে মারছে এক প্রকার ব্রিটেনে কি হয়েছে মনে নেই গণশত্রু ডাস্টবিন শফিকুল কিভাবে উষ্ঠা খাচ্ছিল এগুলো দেখে বুঝতে পারছো না তোমাদের মাথার উপর আছে কে সন্ত্রাসী আসিফ নজরুল ডাস্টবিন শফিক সুদী মহাজন এবং সন্ত্রাসী ইউনুস আর কে আমেরিকা পশ্চিমারা পাপেরদের খুব বেশি দিন পালে না ফেল হলে ছুঁড়ে ফেলে দেয় তোমার ফেল এখন ওই সফল মনে করো নিজেদেরকে পটিয়ায় গিয়ে আগস্টের মতো সন্ত্রাস চালালে পুলিশকে হুমকি ধমকি দিলে মেরে ফেলবে বললে বিভিন্ন জায়গায় পোস্ট করে বেড়ালে কিভাবে ঝুলিয়ে মারবে ফুট ফুটওভার ব্রিজ আছে সেগুলো জানান দিচ্ছ

টোকাই উপদেষ্টাদের আর ওই সমন্বয়কদের তো কিছু থাকবে না থাকবে না ইউনুসের নাম চিহ্ন এই বাংলাদেশে থাকবে না বিভিন্ন জায়গায় ইউনুসের নামে ভাস্কর্য হবে জুতো মারার জন্য এই বাংলাদেশ খুবই নির্মম খুবই কঠিন কত বড় বড় বদমাসরা পালাইয়া কুল পাইল না আর তোমরা এই যাই হোক আমি ইউনুসের জন্য শুভকামনা করি এবং এই বাচ্চা উপদেষ্টা টোকাই ফোকাই যারাই যে পদে এসেছে যত বড়ই সন্ত্রাসী নিজেদেরকে ভাবুক কিন্তু তাদের ভবিষ্যৎ নিয়ে আমি আতঙ্কিত এবং তাদের জন্য শুভকামনা করি ওরা যদি মানুষের কাছে ক্ষমা চায় মানুষ হয়তো ক্ষমা দিতে পারে করবে আমি জানি না আওয়ামী লীগের উপরে যে পরিমাণ নির্যাতন হয়েছে এবং আওয়ামী লীগ তো আর ওরকম ভেসে হেসে হেসা দল না পঁচাত্তরে আওয়ামী লীগের সাথে যা হয়েছে বঙ্গবন্ধুর মতো এত জনপ্রিয় এত বিশাল মাপের এক নেতাকে সপরিবারে হত্যার পরেও আওয়ামী লীগ খুব দ্রুত ঘুরে দাঁড়িয়েছে এবারও দাঁড়াবে এবার তো মানে আওয়ামী লীগের কিছুই করতে হয়নি আওয়ামী লীগ মাঠে নেই কিছুই তাদের করতে হয়নি তোমরাই তোমাদেরকে বাড়ির যে পোতা হয় না মানে গাছপালা মাটি ঘাস কিছুই থাকবে না কতজনকে নিয়ে পালাবে বিদেশে গিয়েও তোমরা রেহাই পাবে না ওইখানে মানুষ জোতাবে এবং ভাবছো বেয়াদবি করে তুমি খুব জিতে যাচ্ছ এবং বেহাদবী কাদের সাথে করছো মুক্তিযোদ্ধাদের সাথে করেছ বাংলাদেশের ইতিহাস সংস্কৃতির সাথে করেছো দেশটাকে আফগানিস্তান বানিয়ে বানিয়ে ফেলেছো ফেলেছো একটা দেশ আবার তোমাদের যারা বুদ্ধি বুদ্ধি পরামর্শ দিয়েছে সেই সাথেও বেহাদবী করেছো কয়দিন আগে খালেদ মুহিউদ্দিনের একটা শো দেখছিলাম তো সেখানে একক অতিথি রেখেছে বেয়াদব হাসনাদ আব্দুল্লাকে ওই বেয়াদবটারে খালেদ মুহিউদ্দিন প্রশ্ন করে এইটা কি ওইটা কি উত্তর শুরু করে কেমন জানেন ওকে ফাইন মানি একটা বিশাল হরিদাস পাল আমি আপনি আপনি স্পেসিফিক উদাহরণ খুব ভালোবাসেন আমি চাইলে আপনাকে অসংখ্য স্পেসিফিক উদাহরণ দিতে পারি যেমন হেফাজতের সম্মেলনে আপনার অবস্থান আবার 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 খেনা সেনাবাহিনী নিয়ে আপনার মন্তব্যের ক্ষেত্রে সার্জিসের একমত না হওয়া এইটা কি ভ্রষ্টাচার বহির্ভূত কলা পাটোয়ারি আবার ধরেন নারী ইস্যুতে আপনার অবস্থান বনাম এনসিপির অবস্থান আপনাদের অবস্থান বনাম বিভিন্ন অবস্থান হেফাজত সেই সেই ক্ষেত্রে কি আপনার আলাদা আলাদা দল কিনা আপনি যদি একটু ব্যাখ্যা করতেন ওকে ফাইন আরে বেটা খালেদ মহিউদ্দিন আন্ডার দ্য টেবিল কি করছে সে অ্যাসাইনমেন্ট পালন করছে কিনা তুই না এটা জানোস এরকম খোলা মাঠে গুলো বলে দিতে হয় শত হলে তো সে তো তোর ইউনিভার্সিটির বড় ভাই মজার বিষয় হচ্ছে খালিদ মহিউদ্দিনকে সে ডাকছে খালিদ ভাই বলে খালিদ নাকি নাম নামটাও জানে না এবং কথার প্যাটার্ন আমি খুব আমি খুব মজা পেয়েছি আপনি একজন নাগরিক আপনার বাড়ি দেবী দ্বার আমার বাড়ি মুরাদনগর আপনি রাস্তার মধ্যে হাত দিয়ে আপনি খুবই ভাই কেন আপনি সোলজাররা তো মাঠে চূড়ান্ত ফ্লপ খেলো এক বছর যেতে না যেতেই তুমুল অজনপ্রিয় তোমরা যে গণ অভ্যুত্থান করেছিলে তাতে সাধারণ মানুষ গিয়ে প্রতারিত হয়েছে তারা প্রতারিত হয়েছে অধিকাংশ লোক এখন সেখান থেকে সরে যাচ্ছে অধিকাংশ ছাত্র এখন সেখান থেকে সরে যাচ্ছে এবং তারা বলা শুরু করেছে যে আমরা প্রতারিত হওয়া বোধ করছি মায়ের খাওয়া শুরু হবে এই ভিডিওটি আপলোড করতে না করতেই দেখা যাবে মায়ের শুরু সামনের মাসে বা এক বছর পর বাংলাদেশের মুক্তি যুদ্ধকে ছোট করতে দেব না এই অর্বাচীন ছাত্ররা কি বাংলাদেশের ইতিহাস যদি লিখতে হয় বঙ্গবন্ধুকে বাদ দিয়ে লিখতে পারবে বঙ্গবন্ধু শেখ মতি বঙ্গবন্ধু শেখ মতি কি শেখ আছে বাবা সে আমাদের বাবা ছাত্র জীবনে আমি বলি এই বলা ঠিক হবে কিনা ফজর রহমান শেখ বলছিল একবার যে শেখ হাসিনা বঙ্গবন্ধুর আত্মজাত আমরা হলো তার ইয়ের সন্তান কিসের সন্তান আদর্শের সন্তান আমাদের মুক্তিযুদ্ধ করল আপনারা এটা বুঝেন মুক্তিযুদ্ধের ফসল আমাদের সংবিধান চার মূল এই ডক্টর কামাল হোসেন এখানে বসে আছেন চার মূল নীতি হলো আমাদের মুক্তিযুদ্ধের ফসল সে মুক্তিযুদ্ধের ফসলই নাই আমি

নয় মাঠে নামা উচিত বঙ্গবন্ধু সম্পর্কে বাংলাদেশের স্বাধীনতা সম্পর্কে মুক্তিযুদ্ধ সম্পর্কে যদি আরেকটা দ্বিতীয় কথা ওঠে আমি বেরোবো আপনারা শুনবেন প্রফেসর ডাক্তার মাহমুদ বীরবতী শহীদ হয়েছে শহীদ হয়েছে আমি বলে বলবো আপনারা না বলতে পারেন ধন্যবাদ জয় বাংলা জয় বঙ্গবন্ধু জয় ভক্ত এটা সহজ হিসাব এই পরিমাণ সন্ত্রাস চালানোর পরে তাদেরকে দুধে ভাতে রাখবে মানুষ এটা হতে পারে না এটা কোনোভাবেই হতে পারে না হ্যাঁ আওয়ামী লীগের দুঃশাসন সবই ছিল কিন্তু এই অবস্থা আমরা বাংলাদেশে দেখিনি কখনো এতটা খারাপ অবস্থা আমরা বাংলাদেশে দেখিনি এখন ধর্ষণের ঘটনা গুনতে গুনতে ক্লান্ত হয়ে পড়ছি কুমিল্লা সেই মুরাদনগর থেকে শুরু করে কতগুলো বলবেন নোয়াখালীতে চাঁদপুরে আজকে দেখছিলাম যশোরে একজন বুদ্ধি প্রতিবন্ধীকে পিটিয়ে মেরে ফেলেছে যে আমি একটা কথা বলবো এখন বর্তমানে যে দল চলছে এই দলই হচ্ছে ডাকাত এই সন্তা দেখা যাচ্ছে লুটিপুটি কাছে আমি একজন আমার টাকা ইউনুস সেটা জিনা চলে যাওয়ার পরে ইউনুস টাকা দিয়েছে পাঁচবার এই টাকা এক টাকাও আমার দেয়নি আবার গত পরশু দিন কত তারিখটা জানি না আমি গত পরশু দিন আবার দেখতে দেখালে ওই জামসুদের ঘরে ঢুকিয়ে তো আমি আবার ওয়ার্ড আউট দিলাম তার কষ্ট ওই বাঘ কলে সে শেখ হাসিনার আমলে ভাতা পেত এখন সে কেন পাচ্ছে না তাই সে কিছু কথা বলেছে বলবি তো সে তো এই দেশের নাগরিক আর তার তো মানসিক ভারসাম্য আপনার মতো ওই রকম বদমাইশি বুদ্ধি নাই সে কেন বলেছে কেন এই জুলাই বিপ্লবীদের সমালোচনা করেছে আবার দেখা যাচ্ছে এই ড্যান্ডিখোর আবু সাইদ ওই সন্ত্রাসী গেছে পুলিশ পেটাতে পুলিশ পেটাতে গিয়ে উল্টা মার খেয়েছে পুলিশের কাছে হেলমেট থাকে সেলফ ডিফেন্সের অনেক জিনিস থাকে তো ওর কাছে তো কিছু নাই বরং ও ওর মতো অন্য সন্ত্রাসীদের ছড়া ইটে আঘাতপ্রাপ্ত হয়েছে মরে গেছে মার গায়ে মাদার সেইটাকে বানিয়ে ফেলেছে নবী কটুক্তি সাল্লা সাল্লামের মতো অর্থাৎ মোহাম্মদের মতো তাকে নিয়ে কটুক্তি করলো অ্যারেস্ট করা হচ্ছে জেলে দেওয়া হচ্ছে দেখব জুলাই সন্ত্রাসীরা কত দূর যেতে পারে এই বাংলাদেশে তাদের পরিণতি কি হয় আপনিও দেখবেন আমিও দেখব আমরা সবাই দেখব অনেক ভালো থাকুন আবার দেখা হবে খুব শীঘ্রই